প্রায় 20 মাস পরে ভারতের টেস্ট দলে প্রত্যাবর্তন করেছেন ঋষভ পন্থ। তার মধ্যে টেস্ট ক্রিকেটের সর্বসেরা হয়ে ওঠার যাবতীয় মশলা রয়েছে। সোমবার এক অনুষ্ঠানে এমনটাই জানালেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। বাংলাদেশের বিরুদ্ধে 19শে সেপ্টেম্বর থেকে টেস্ট অভিযান শুরু করেছে ভারত। তাতে প্রথম একাদশে ঋষভকে দেখতে পাচ্ছেন সৌরভ। তিনি বলেন, ঋষভ লাল বলে ভারতের অন্যতম সেরা ব্যাটসম্যান, তাই ভারতীয় টেস্ট দলে ওর ডাক পাওয়া নিয়ে আমার অন্তত কোনো সন্দেহ ছিল না। আরও বলেন, ঋষভ এইরকম পারফরমেন্স চালিয়ে যেতে পারলে সর্বসেরা ব্যাটসম্যান হয়ে উঠতে পারে। তবে ওকে ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণে আরও উন্নতি করতে হবে। ওর প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই, ঘষা মাজা করে নিজেকে আরও উন্নত করে তুলতে হবে। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের জন্য দলে ডাক পাননি মোহাম্মদ শামি। গোড়ালির চোট এখনও পুরোপুরি না সারায় তাকে নিয়ে তাড়াহুড়ো করতে চাইছেন না নির্বাচকরা। পরিবর্তে সুযোগ দেওয়া হচ্ছে বাঁহাতি পেসার যশ দয়াল এবং আকাশদীপকে। সেই প্রসঙ্গে সৌরভ বলেন, শামিকে আশা করি অস্ট্রেলিয়া সফরে দলে দেখতে পাবো। বুমরা সিরাজদের সঙ্গে শামিকে জুড়লে দারুণ শক্তিশালী বোলিং তৈরি হবে। আরও বলেন, তবে ভারতের পিচে সাধারণত স্পিনাররা পায়। চেন্নাইয়ের পিচে আর অশ্বিন, রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদবদের খেলা একেবারেই সহজ নয়। ওরা বিশ্বের সেরা স্পিনার। পাশাপাশি ভারতীয় দলকে ঘরের মাটিতে পরাস্ত করা একেবারেই সহজ নয়। চলতি বছরই নভেম্বরে অস্ট্রেলিয়ার মাটিতে 5 টেস্টের সিরিজ খেলতে পারবে ভারত। সেখানেই যে ভারতের আসল পরীক্ষা হতে চলেছে মেনে নিয়েছেন সৌরভ। বলেছেন, অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের আসল পরীক্ষা হতে চলেছে। পরের বছর জুলাইতে রয়েছে ইংল্যান্ড সফর। ওই দুই সফরই ভারতের যাত্রাপথ ঠিক করে দেবে। বাংলার পেসার আকাশদীপকে নিয়েও প্রত্যাবর্ষণ জাল বুনছেন সৌরভ। তার প্রশংসা করে বলেন, আকাশদীপ দুরন্ত বোলার, শুধু গতি নয়, লম্বা স্পেলও নির্দ্বিধায় করে যেতে পারে। বাংলার হয়েও নিয়মিত উইকেট পেয়েছে। ঘন্টায় 140 কিমির উপরে গতিতে বল করতে পারে। ওর দিকেও আমার নজর থাকবে।
গত বছর হয়তো বাংলা ভালো খেলেনি, কিন্তু তার আগের বছর বাংলা রঞ্জি ট্রফি ফাইনাল খেলেছে। লক্ষ্মী এই টিমের ইনচার্জ, তো আমি আশা করব লক্ষ্মীর তত্ত্বাবধানে এই টিম আবার এবছর ভালো খেলবে। প্রচুর ভালো ভালো প্লেয়ার আছে। আর বাংলার বোলিং অ্যাটাকটাই একটু দেখার। আকাশদীপদের হয়তো পাবে না, আমি জানি না মুকেশকেও পাবে কিনা, ইন্ডিয়া অস্ট্রেলিয়া যাবে। ঈশান পোড়েল আছে, সুদর্শন সিং জয়সওয়াল আছে। আমি অত ফলো করি না বাংলার ক্রিকেটকে, কিন্তু এই সমস্ত ইয়াং প্লেয়ার্স আছে। ব্যাটিং ঋদ্ধি খেলবে এবার, which is a huge addition to Bengal cricket. তারপরে ঈশ্বরন আছে, সুদীপ আমি নাম দেখলাম বাংলা স্কোয়াডে। তাই খুব ট্যালেন্ট বাংলায়। আর আমি মনে করি লক্ষ্মী যেভাবে এই টিমটাকে এগিয়ে নিয়ে যায়, আমি ওর ট্রেনিং দেখি, আমি ওর প্লেয়ারদের হ্যান্ডলিং দেখি, ও তো বাংলার হয়ে অনেক খেলেছে, ও যেভাবে টিমটাকে এগিয়ে নিয়ে যায়, আমি মনে করি লক্ষ্মীর তত্ত্বাবধানে বাংলা ভালো খেলবে এবছর। প্রতি বছর তো আর ফাইনালে উঠতে পারে না, সম্ভব না। বা গতবারের আগের বার উঠেছে, আশা করি এবারে উঠবে।
দেখছেন সংবাদ শিরোনাম।